এই যে রাস্তার দুই ধারে সারিবদ্ধভাবে অসংখ্য গাড়ির ব্যস্ততা দেখতে পাচ্ছেন, এগুলোর মাধ্যমেই চাষিরা তামাক সেন্টারে তামাক পাতাগুলো নিয়ে আসে। এই গাড়িগুলোকে আমাদের এলাকায় নসিমন বা আলম সাধু বলা হয়। আপনাদের এলাকায় এই গাড়িগুলোকে কী নামে ডাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন তামাক সেন্টারের একজন নিজস্ব কর্মী হ্যান্ড মাইক দ্বারা শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা করছেন এবং ইনস্ট্রাকশন দিচ্ছেন এবং একে একে চাষিরা তাদের গাড়ি নিয়ে তামাক সেন্টারের মধ্যে প্রবেশ করছে। এই তামাক পাতাগুলোকে কিন্তু ওজন করে কালেক্ট করা হয়। আপনাদেরকে জানিয়ে রাখি, প্রত্যেকটা টোবাকো সেন্টারেই কিউসি ল্যাব থাকে, অর্থাৎ কোয়ালিটি কন্ট্রোল ল্যাব থাকে, যার মাধ্যমে পাতার মান পরীক্ষা করা হয়। শুধুমাত্র ভালো কোয়ালিটি সম্পন্ন পাতাগুলোকেই সংগ্রহ করা হয়।
এর আগের পর্বে আপনাদের দেখিয়েছিলাম কিভাবে মাটির ঘরের মধ্যে এই তামাক পাতাগুলো শুকানো হয় এবং এইখানে তামাক পাতাগুলো শুকানোর পরে সারিবদ্ধভাবে তামাক পাতার যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে এইগুলো সিরিয়ালি তামাক সেন্টারে ঢুকে যাবে এবং এটি একটি ব্রিটিশ টোবাকো সেন্টার।
এই ছিল তামাক পাতা বাজারজাতকরণের শেষ পর্ব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।